ক্যামেলিয়ার ব্যাপারে আগে একটা ভিডিও আমি করেছিলাম, ক্যামেলিয়া গাছের কিভাবে কেয়ার নেওয়া, কিভাবে ক্যামেলিয়া গাছের মাটি তৈরি করা বা গাছকে কেমন পরিবেশে রাখতে লাগবে, সব কিছুর ওপরে আগে একটা ভিডিও করেছিলাম। ওইটা হয়তো আপনারা দেখেছেন বা না দেখে থাকলে আমি লিঙ্ক দিয়ে দেব, দেখে নেবেন। আর এখন আমি দেখাচ্ছি আমার ওই ক্যামেলিয়া, যেই ক্যামেলিয়া গাছটাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, ওই গাছটা আমার মরে গেছে। তো এখন পরে আবার একটা এই দুটো চারা আমি কিনে লাগিয়েছিলাম গত বছর। ক্যামেলিয়া গাছের গ্রোথ তো খুব স্লো গ্রোথ একদম, সারা বছর এটাকে আমার ভয়ই লাগে যে আমি একটু নাড়াচাড়ি করলে হয়তো কলি আসবে না, ফুল ফুটবে না বা গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে। গাছের গ্রোথের ঠিক এমনই কন্ডিশন আর কি। এটা যে কত স্লো চলে গাছগুলো বলে বোঝানো যাবে না। তো এই জন্য লাল ক্যামেলিয়াটা আমার মরে গেছে। তারপরে এই দুটো চারা কেনা হয়েছে, কিনে এই বছরই ফুল ফুটবে আমি এতটা আশা করিনি। ছোট ছোট চারা, একদমই ছোট চারা, তো এগুলোতে এই বছর ফুল ফুটবে করে ভাবিনি। তো তবু দেখি এইটাতে দুটো কলি এসছে, আর এইটাতেও দুটো কলি এসছে।
না, চারটে।
না, ওপরেরগুলো কলি না, উপরে, হ্যাঁ ওপরেও কলি এসছে।
উপরে।
এটাতে চারটে কলি এসছে, এটাতে দুটো কলি এসছে, এইটার
তিনটে, দুটো ফুটেছে, এই একটা উপরে একটা আছে।
হ্যাঁ, আর এইটার কোথায় যেন এইটার না, এইটা দেখলাম নিচটাতে বোধহয় একটা কলি দেখলাম, না কলি না, ওইটা ওই ইয়ে বেরোচ্ছে, এমনি গাছের গ্রোথ হচ্ছে।
হুম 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 হুম।
তো আমার উচিত ছিল, এটাতে ফুল ফুটে গেছে, কিন্তু কলি আসার পরেই উচিত ছিল আমার এটাকে একটু সার টার দিয়ে দেওয়া। এই যে মাটিটা এরকম দেখছেন, এটা আমি কিচ্ছুই করিনি, এরকম এই যে এগুলো কিছু জঙ্গলি গাছ টাছ হয়ে গেছে, এগুলো ফেলেছি আর কি, তুলে ফেলে মাটিটা একটুখানি নাড়া দিয়ে দিয়েছি ওপর ওপর থেকে। তো ওইটা তো এখন ফুল ফুটে গেছে, এখন আমার একটু সাহস হয়েছে। তো এই জন্য এরকম করে ওইটা ফেলে পরিষ্কার করে দিয়েছি। এখন আসলে আমার করা ঠিক ছিল যে এই যেমন এটাতে কলি এসছে, এখন সারা বছর আমি কোনো রকম সার টার কিচ্ছু দেইনি। গাছটা লাগানোর পরে একটুখানি অল্প একটু বোধহয় গোবর সার একবার শুধু দিয়েছি, এক বছরের ওপরে হয়েছে গাছ দুটো। তো অল্প গোবর সার দিয়েছিলাম, শুকনো গোবর সার অল্প মিশিয়ে মাটি দিয়ে দিয়েছিলাম। এখন গাছের সারা বছর গেছে, এখন গাছকে যখন ফুল ফোটার মতো কন্ডিশন এসছে, গাছকে একটু খাবার দেওয়া দরকার ছিল, সেটা আমি করিনি। এখন আমি গাছ ফুল ফোটাতে গাছের অনেকখানি স্ট্রেংথ নষ্ট হয়ে যায়, অনেকখানি কি বলবো এটাকে, শক্তি কমে যায়। তো এই জন্য গাছকে কিছু বাড়তি খাবার এইখানে যদি আমি দিয়ে রাখি, তাতে গাছের অনেকটা গ্রোথ হতে বা ফুল ফুটতে গাছ অনেকখানি হেল্প পাবে। তো এই জন্য আজকে দুটোকেই এনেছি। এটার ফুল এখনও ফোটেনি, এটাতে তো এই দুটো ফুটে গেছে আর একটা আছে কলি ওপরে। তো আমি ভেবেছি এখন এটাতে একটুখানি একটু এনেছি কলার খোসা, যে শুকনো কলার খোসা কিছু গুঁড়ো কিছু আস্ত শুকিয়ে রেখেছি, এগুলোকে কিছুটা দিয়ে দেব। যেগুলো একটু বড় রয়ে গেছে ওইগুলোকে আমি একটু ছিঁড়েই দিচ্ছি, কাঁচি টাচি আনলাম না আর কি এখন। আর এগুলো আসলে আমি আনার সময় খেয়াল করিনি, আস্ত আর কাটা সবগুলো একসাথে রোদে দিয়েছিলাম, শুকিয়ে রয়েছে। তো এই যে এগুলো কাটাগুলো এই যে এরকমভাবে কেটে রেখেছিলাম, আর এগুলো সাইডে আস্তগুলো রেখেছিলাম, এগুলো মিশে গেছে, আমি দেখতে পাইনি। তো এগুলো সব ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই, গাছ যাতে যা ফুল ফুটাতে গাছের যা এনার্জি লস হবে ওইটা যাতে পূরণ করতে পারে। আর এইখানে আমি কিছুটা কিচেন কম্পোস্ট এনেছি, শুকনো একদম মাটির মতো হয়ে গেছে, দেখলে মনে হবে যে আমি এমনি আবর্জনা শুদ্ধ মাটি নিয়ে এসেছি, তা না, এগুলো কিচেন কম্পোস্ট তৈরি করেছিলাম। এই যে তরকারির খোসা, ওই কিসের বাক্স এগুলো?
থার্মোকলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার্মোকলের বাক্সর মধ্যে জমিয়েছিলাম, ওইগুলো পচে যে কম্পোস্ট হয়েছে, এই যে এই যে এইগুলো কিচেন কম্পোস্ট, সব এগুলো তরকারি খোসা, মাটি একটুও নেই কিন্তু। আর এনেছি একটুখানি চা পাতা, শুকনো চা পাতা, এটাও দিয়ে দিলাম। এটা ভালো হবে। এগুলো চাকা চাকা হয়ে শুকিয়েছে, ভাঙতে চাইছে না। ভেঙে দিচ্ছি শুকনো চা পাতাগুলো। আমি রেখেছি যে এগুলো চাপ খেয়ে শুকিয়ে শক্ত হয়ে রয়েছে, এই যে একদম বেশি শুকিয়ে গেছে, তো শক্ত হয়ে রয়েছে। তো এখন এইগুলো মাটি সমস্ত তুলে দিলাম, গাছের গোড়া একদম চেপে দিয়েছি আমি মাটি, সাইডগুলোতে জায়গা বের করে নিয়েছি ড্রেনের মতো করে। এখন এখানে আমি ওই আগেরটার মতোই এই যে তৈরি করেছিলাম কম্পোস্টটা, এটা দিয়ে দেব। এখন এই গোড়াতে যে মাটিটা তুলে রেখেছিলাম, এই মাটিটা দিয়ে কম্পোস্টটা ঢাকা দিয়ে দিচ্ছি। তাহলে জল দিলে, গাছে জল দিলে এই সারটা শেকড়ে সুন্দরভাবে নিতে পারবে। এখন একটু জল দিয়ে দিই। তো এখন গাছে আমি একদম বেশি করে জল দিয়ে দেব, এই সারটা যাতে পুরো মাটির সাথে গিয়ে সারের থেকে জল যা আমি কম্পোস্ট তৈরি করে দিলাম গাছকে, জলটা যাতে পুরো তলায় পর্যন্ত যায়, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। তো আপনাদের যদি ক্যামেলিয়া গাছ থেকে থাকে, তাহলে কলি আসার পরে পরেই না করে ওইটা একটু রিস্ক হয়ে যায়, কলি ঝরে যেতে পারে। এখন তো কলিগুলো স্টেডি হয়ে গেছে, এখন করলে গাছের কোনো ক্ষতি হবে না, ফুল ফুটবে। তো এইভাবে এখন আবার গাছকে একটুখানি সার দিয়ে দিয়ে দেবেন। আর পুরো রোদে রাখবেন না, একটুখানি হাফ শেডেড এরিয়াতে রাখবেন, যাতে গাছটা ভালো থাকে। ওই রকমই এই ক্যামেলিয়া গাছ ভালো হয় আর কি। আর এইটার যা ডিটেলস, কিভাবে রাখতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে গাছের কেয়ার নিতে হবে, সব কিছু আমার আগের ভিডিওটাতে আছে, ওইটার আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যার যে প্রয়োজন মনে করবেন ওই ইয়েটা খুলে দেখে নেবেন। তো এই বললাম আমি ক্যামেলিয়া সম্বন্ধে, ওইটা দেখে ওইটা ফুলগুলো একদম লাল টকটকে ছিল, পেলাম না লাল ফুলের চারা, এটা গোলাপি রঙের গোলাপ ফুলের মতোই একদম হয়েছে, দেখতে ভালোই হয়েছে, কিন্তু আমার লালটার জন্য আফসোস রয়ে গেছে, লাল আরেকটা আনতে হবে আর কি। লালের চারা আরেকটা চেষ্টা করবো আনতে। তো এইটাও মনে হয় এই কালারই হবে, কলিটার কালারটা অনেক হালকা। তো আপনাদের যদি কোনো উপকারে লাগে এই আমার ভিডিওটা, তো একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাইকেই বলছি, তাহলে পরে আমারও একটু ভালো লাগে। একটুখানি যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন। ক্যামেলিয়া নিশ্চয়ই লাগান, একদম গোলাপ ফুলের মতো। আর এইটা তো মাত্র এই একটা মাথা বেরিয়েছে, এতটুক একটা আগা, এইটাতেই তিনটে ফুল হচ্ছে। আর গাছ একটু পুরনো হলে তো ঝোপ হয়ে যায়। এই যে এটার যেমন অনেকগুলো আগা বেরিয়েছে, এই মাথাটা কেটে দিলে এখান থেকে আমি কলম করে নেব ভেবেছি ফুল ফোটার পরে এই জায়গাটাতে, তাহলে আমার এটা গোল মতো একটা ঝোপ মতো হয়ে যাবে, অনেক ফুল ফুটবে তখন। গোলাপ ফুল দেখতে সুন্দর কিন্তু ভীষণ কাটা, এটাতে তো কাটা টাটা কিচ্ছু নেই, আর দেখতে একদম গোলাপ ফুলের মতোই লাগে। ক্যামেলিয়া খুব ভালো ফুল, দেখতে খুব সুন্দর, তবে সেন্ট নেই আর কি। গোলাপের একটা খুব সুন্দর সেন্ট আছে, এটার কোনো সেন্ট নেই। খুব বেশি ওষুধপত্রেরও দরকার পড়ে না, আর একটু কেয়ার নিলেই হয়। যে পাতা মুচড়ে ওইটার ভেতরে পোকাতে ডিম পেড়ে রাখে, ওই যে প্রজাপতি টজাপতি জাতীয়, প্রজাপতি মথ এইসব জাতীয়, ওই জিনিসটা একটু খেয়াল করবেন। পাতাটা মুড়ে গেলে পরে দেখবেন যে এটার ভেতরে পোকা আছে নাকি, ফেলে দিলেই হবে। আর ফুলটা ফুটে অনেক দিন থাকে। এই যে এই দিকের ফুলটা আজকে বোধহয় 5 দিন না 6 দিন হয়ে গেছে এই সাইডের ফুলটা, এটা এখনও পুরো শক্ত ভালো রয়েছে।
একটু ঘোরাবে, একটু একটু।
দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখনও এতখানি ভালো রয়েছে। তো একসাথে দুটো ফোটেনি, একসাথেই দুটো কলি পাশাপাশি ছিল, কিন্তু এইটা ফুটে আজকে 5 দিন না 6 দিন হয়েছে, তবে এইটা ফুটেছে। তো একসাথে গাছটার অনেক আগা হলে পরে তখন অনেকগুলো ফুল একসাথে ফুটবে, আর ফুলটা ফুটে অনেক দিন থাকে, ওইটা একটা খুব ভালো জিনিস আর কি। ফুল ফুটেই ঝরে গেলে পরে আমাদের পরদিন ঝরে যায় বা দুদিন থেকে নষ্ট হয়ে যায় ফুল, তার থেকে বেশি দিন থাকে যেসব ফুলগুলো, সেগুলো আমাদের বাগানকে, ছাদের বাগানকে অনেক বেশি সুন্দর রাখে। তো সবাই খুব ভালো থাকবেন, ক্যামেলিয়া লাগান।